দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার দেখতেছি, সিরিয়ান শেকি।
জি ভাইয়া, স্টার কালার।
দেখেন এটা আবার কালার হচ্ছে Stencil colour.
জি জি জি,
দেখেন চমৎকার কিন্তু আজকে কালার কম্বিনেশনের বেশ কিছু সিরিয়ান শেকি আছে ভাইয়ের কাছে। নেবেন চমৎকার একটা জোড়া মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজ।
অনেক সুন্দর ভাই, পাখায় লেজ পাখা লেজ সহ। জি জি।
দেখেন চমৎকার মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজ, আশা করি সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতেছি। ভাই কি দেখাচ্ছি আমরা?
তো সিরিয়ান কি হোয়াইট বার।
সিরিয়ান শেকি হোয়াইট বার, মাশাআল্লাহ।
জি ভাইয়া,
দেখেন এই যে সামনে যেটা আছে ভাইয়া, এটা নটটা, হাতের বামেরটা হচ্ছে মাদি।
এটা নটটা ভাইয়া, মাদি
দর্শক, ড্রাগন হোমা, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। ফেসটা একটু লক্ষ্য করেন আপনারা মাশাআল্লাহ। সামনে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নটটা, পিছনে দেখতেছি ভাই আমরা
নটটা। জি ভাইয়া। ভাই এটা আমেরিকান হেলমেট।
আমেরিকান হেলমেট কবুতর।
জি,
আচ্ছা, আমেরিকান হেলমেট কবুতর। এই যে সামনে যেটা ভাই, এটা হচ্ছে কি মাদিটা।
এটা ফিমেলটা। জি ভাইয়া।
এটা এখন সম্মানিত দর্শকরা দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন মাশাআল্লাহ।
ভাই যেইভাবে আছে।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতাছি, জায়ান্ট হোমা নাকি ভাই?
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদের পরে প্রথম ভিডিও ভাইয়ের, মাশাআল্লাহ অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন থাকে সবসময়ের মতন।
জি ভাইয়া। জি ইনশাল্লাহ অনেক কালেকশন করছি।
তবে আজকেও আছে হিউজ পরিমাণ কালেকশন দর্শক, মোটামুটি 30-35 পেয়ার দেখানোর চেষ্টা করব আজকে, থাকবে ভিডিওতে।
জি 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 জি
এছাড়াও কিন্তু আরও অনেক কবুতর আছে, দুই দুইটা রুম ভরা ভাইয়ের কবুতর।
জি ভাইয়া।
তো ঠিকানা মোবাইল নাম্বারটা বরাবরের মতো ভাই।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর মোবাইল নাম্বার 01711938802। এটা বিকাশ নগদ একই নাম্বার আছে ভাইয়া, বুঝছেন? জি, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, কোনো পেয়ার কোনো দর্শক দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন সম্মানিত দর্শক।
জি জি জি, অবশ্যই অবশ্যই, হ্যাঁ দেখান যাবে
আরেকটা বিষয় যে যদি পারেন সম্ভব হয় সরাসরি আসবেন এই ঠিকানায়, হিউজ পরিমাণ কবুতর আছে, আশা করি আপনাদের পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ জি, হ্যাঁ ডিমে আছে, বাচ্চা আছে, বসে আছে, ডিম পারবে কেউ
আসলে আপনাদের অনেক কবুতর ডিম বাচ্চা নিয়ে বসা আছে, আমরা হয়তো ওইভাবে বাচ্চা সহকারে দেখাই না, শোকাচাতে একটা একটা করে ভিডিও করি, ডিম দেখাই না।
দেখাই না।
তো আসলে আপনাদের আশা করি আপনাদের পছন্দ হবে। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
আর কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে ভাই?
জি জি, একটি উদ্দেশ্যে আসলে সবাই তো দর্শক সবাই ভালো মন্দ এখানে আছে ভাই, ঠিক আছে? কেউ যদি টাকা অ্যাডভান্স দেয় ভাই, দুই দিন মাল না নেন ভাই, ঠিক আছে ভাই, পরে মাল আমি রাখবো না ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
আর অ্যাডভান্স টাকাও ফেরত দিব না ভাই।
মানে যত দ্রুত সম্ভব অ্যাডভান্স যেহেতু করেন,
হ্যাঁ, 500 টাকা দিয়ে বুঝছেন যখন মাল নিয়ে ভাই টাকা টাকা মানে ফোনই ধরে না ভাই, ঠিক আছে ভাই, এই জন্য।
মানে এই জন্য আমি বলি, এই কথাটা অনেকবার বলছি আমি ভিডিও করতে আইসা, শুধু রিপন ভাই না, আরও অন্য অন্য বিভিন্ন ভাই ব্রাদারের ভিডিও করতে যাই কথাগুলো বলি যে 500 টাকা, 1000 টাকা, 10,000, 5,000 টাকার কবুতরের অ্যাডভান্স করে আর পরবর্তীতে খবর নেয় না।
জি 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 জি,
দেখা যায় এই কবুতরটার জন্যই কিন্তু আরও 10 জনে ফোন দেয়, তখন এই কবুতরটা কিন্তু আর বিক্রি হয় না, পরে বাধ্য হয়ে দেখা যাচ্ছে আবার দুইবার তিনবার লাস্টে ভিডিও দেওয়া লাগে।
অবশ্যই অবশ্যই ভাই, বিক্রি হয় না। পরে যদি ভিডিও দিন না ভাই, 500 কমায় ভিডিও দিলে এটা আর অনেক নিতে চায় না, ভাবে যে এটা একটু সমস্যা আছে ভাই, কেউ না আমি নিবো কেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা অনেক অনেক দামের কবুতর আটকে রাখেন, দয়া করে এই কাজটা করবেন না।
ক্ষতি হয়ে যায় ভাই, ঠিক আছে।
যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন।
জি মানে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ মানিক ভাই।
তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাই নাকি ভাই? তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের দুজনে আলাপ আলোচনায় কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা অসাধারণ সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছি, মোরহেড আর্চেঞ্জেল
হ্যাঁ, বুলহেড আর্ট অ্যাঞ্জেল না, বুলহেড আর্ট অ্যাঞ্জেল।
মোরহেড। জি, তো একটা বিষয় হলো সবসময় ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ বর্তমানের চাহিদা সম্পূর্ণ কবুতরগুলো কিন্তু ভাই আপনাদের জন্য রাখে সবসময়।
জি জি
আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, একদম টপ কোয়ালিটি, একদম জনপ্রিয় যে ফেন্সি কবুতরগুলো আছে মাশাআল্লাহ সেগুলো সংগ্রহ করছে ভাই আপনাদের জন্য। তো আমরা প্রথমে যে পেয়ারটা দেখতে পারতেছি এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা মাস্টার পেয়ার, ইনশাল্লাহ ডিম বাচ্চা করা। এটা অনেক ডিম বাচ্চা কাচ্চা বিক্রি হয়েছে ওই সময়।
আচ্ছা আচ্ছা
আমি কি করছি, আমার বয়ফ্রেন্ডের কাছে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 4500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 4500 টাকা।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ,
ভিডিও জুড়ে সাথে থাকুন দর্শক, চমৎকার আরও ফেন্সি কবুতর আছে, ইনশাআল্লাহ আমরা এক এক করে সব দেখাবো আপনাদের। মাশাআল্লাহ দর্শক, আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতাছি। দুইটা কবুতরের কালার দেখেন, প্রিন্ট দেখেন, একদম same to same, blackless বন্টিনেট, sorry blackless শার্টিন দেখেন, একদম ওভারলাইট কালারের ভিতরে।
জি জি জি
সামনে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে ফিমেলটা না ভাই, পিছনেটা হচ্ছে মেল।
জি ভাই। ভাই মাঝখানে দাঁড়ান, বুঝবেন না আপনি আসলে।
তো মাশাআল্লাহ চমৎকার পেয়ারটা আমরা দেখতে পারতেছেন, খুবই অ্যাক্টিভ, নর তো পুরা অস্থির ডাকাডাকি করতেছে। ভাই এই পেয়ারটা রানিং পেয়ার নাকি ডিম বাচ্চা করা?
জি, রানিং পেয়ার ভাই। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি দাম থাকবে ভাই?
চা দাম 3200 টাকা ভাইয়া।
চাওয়া দাম 3200 টাকা।
জি জি জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে চমৎকার এই ব্ল্যাকলেস শার্টিনের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ফুললি ওভারলাইট কালারের ভিতরে দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একটা জোড়া। মাশাআল্লাহ দর্শক, কালার কোয়ালিটি সাইজ গেটআপ আর একটা চমৎকার পেয়ার আপনারা দেখতে পারতেছেন। কি দেখাইতেছি ভাই আমরা?
ভাই, এটা আমেরিকান হেলমেট।
আমেরিকান হেলমেট কবুতর।
জি,
আচ্ছা, আমেরিকান হেলমেট কবুতর, এই যে সামনে যেটা ভাই এটা হচ্ছে কি মাদিটা, এটাই হচ্ছে মাদি।
এটা ফিমেলটা। জি ভাইয়া।
আর এই যে পিছনে দেখতেছেন এই হচ্ছে নর। মাশাআল্লাহ অনেক বড় সাইজ পেয়ারটা।
জি ইনশাল্লাহ।
আর এটা কি ভাই বয়স কেমন চলতেছে?
জি, এটা মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এই যে পেয়ারটা আমরা দেখতে পারতেছি, ছোটো করে দামটা যদি বলতেন আমার দর্শক।
ভাই, চা দাম 6500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 6500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শকরা, দামাদামি করে বাইরের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতাছি। কবুতরগুলো ছোট সাইজের, কিন্তু কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন। বর্তমানে কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ আমরা যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলো কিন্তু আপনাদেরকে সিরিয়াল এক এক করে দেখাচ্ছি। ভাই কি দেখাইতেছি এখন আমরা ভাই?
এটা আপনি হোয়াইট বার শ্যালো ভাই।
হোয়াইট বাই শ্যালো।
শ্যালো, জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
4-5 বছর ডিম বাচ্চা করছে ভাই, বেশি করে নাই, নতুন কবুতর।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে পেয়ারটা কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই চা দাম 9500 টাকা ভাইয়া।
চাওয়া দাম থাকবে 9500 টাকা, আলোচনার সুযোগ থাকবে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শকরা।
জি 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 জি
দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন।
ভাই, যেইভাবে আছে এইভাবে কিন্তু আছে ভাই, একটা পশম উঠানো নাই কোথাও ভাই।
জি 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 জি, একদম মাশাআল্লাহ দেখতে শুনতে সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর।
জি
দর্শক অসাধারণ সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি ভাইয়ের কাছে, ব্লু বার্লেস।
জি, বুলবার বাংলাদেশ জার্মান শিল্ড।
ব্লু বার্লেস জার্মান শিল্ড। বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাস্টার পেয়ার ভাই, ডিমে বসে আছে ভাই, বাচ্চা ফুটবে ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে।
আচ্ছা, মাস্টার পেয়ার বর্তমানে ডিম নিয়ে বসা আছে, ডিম ফোটানোর সময় হয়ে গেছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
বা চা দাম 3500 টাকা ভাই, যদি কোনো ভাই নেয় একদম 3200 রাখা যাবে ভাই, 3200 টাকা ভাই।
জি, একদম ফাইনাল থাকবে 3200 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতাছি, জায়ান্ট হোমা নাকি ভাই?
জি ভাইয়া।
অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। ডান পাশে যেটা আছে ভাই, ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
এটা মাদিটা নর।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা ভাইয়া,
না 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 ভাই, 9 পর 10 পর ভাই।
9 ফেদার 10 ফেদার, তার মানে একদম ইয়াং একটা পেয়ার।
জি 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 ইয়াং বার। জি ভাই।
আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। 9 ফেদার 10 ফেদার বয়স, নর্মাদি শতভাগ গ্যারান্টি আছে।
জি ইনশাল্লাহ ভাই।
কেমনে কি দামটা বলে তো ভাই?
চা দাম 4200 টাকা ভাই।
চাওয়া দাম মাত্র 4200 টাকা।
জি ভাইয়া।
আলোচনার সুযোগ আছে, তারপরও দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে নেবেন। আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি দুইটা সাইডেই। দেখেন সুন্দর একটা জোড়া, একদম নতুন, 9 ফেদার 10 ফেদার বয়স। আশা করি দর্শক আপনাদেরও, হ্যাঁ জি,
ভাই একটু পাটা টানে দেখান তো ভাই এই ফিমেলটার ভাই, অনেকে আবার
এই যে দেখেন, এই যে এটা 9 ফেদার বয়স চলতেছে, আর এটা যে 10 ফেদার যাই হোক। তাহলে ভাই এটা চাওয়া দাম থাকলো এটা নাকি?
জি ভাই জি
চলো দর্শক, ড্রাগন হোমা একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। ফেসটা একটু লক্ষ্য করেন আপনারা মাশাআল্লাহ। সামনে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নরটা, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
নটটা। জি ভাইয়া।
দেখতে পারতেছেন চমৎকার একটা জোড়া।
জি জি
বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই, ডিম পারবো ইনশাল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং আবার ডিমের সময় হয়ে গেছে।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা, এই পেয়ারটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাই চা দাম 6500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 6500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শকরা।
জি জি
দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার ব্ল্যাক ড্রাগন হোমার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ফুললি রানিং একটা পেয়ার, দেখতে পারতেছেন ফেসটা মাশাআল্লাহ, অরিজিনাল যেটা ড্রাগন ফেজই থাকে অন্যরকম মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি blue magpie Danish, blue magpie Danish দেখতেছি এখানে।
জি ভাইয়া।
ভাই এটা কি জোড়া নাকি ভাই?
জি ভাই। ভাই না দুইটাই নর ভাই এটা, ঠিক আছে।
দুইটাই হচ্ছে নর না?
জি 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 ওইটা দুইটা ব্যারিং আছে।
একটা পায়ে রিং আছে না দুইটার পায়ে রিং আছে?
জি ভাই জি, খামারি রিং আছে।
আচ্ছা, পিছনে যেটা আছে এটার পায়ে রিং আছে। এটা দেখে মনে হয় যেটা আছে যে মানে একটু ছোটো সাইজ তো, এটা একটু বড় সাইজ। দেখেন মনে হয় জোড়া ভাবছিলাম আর কি প্রথম। যাই হোক, দুটোই হচ্ছে নর।
না দুইটাই নর ভাই, অনেকে বললে তো জোড়া বলা যায় ভাই, না ভাই।
জি জি, রানিং নর। যা যদি কারো লাগে নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে নিতে পারবেন, দুইটা লাগলে একসাথে তাও নিতে পারবেন।
জি রানিং ভাই ইনশাল্লাহ। হ্যাঁ জি জি ভাইয়া।
পার পিস কত চাচ্ছেন ভাই?
পার পিস ভাইয়া দাম চাইছিলাম 2500 করে ভাই।
পার পিস 2500 টাকা চাচ্ছেন দাম, আলোচনার সুযোগ আছে।
জি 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 জি
আর দুই পিস একসাথে নিলে আর কমে নিতে পারবো, একবারে 4000 টাকা, 2000 টাকা করে পিস পড়বো।
একবার 4000 টাকা ভাই। জি জি পিস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি। এটা হচ্ছে ভাই German Shield white bar, দুইটাই হচ্ছে চুইটাল, দেখতে অসাধারণ সুন্দর।
German shield white bar. জি ভাই,
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ভাই নতুন পেয়ার ভাই, আমার ডিম বাচ্চা করে নাই ভাই।
নতুন পেয়ার, এখনো ডিম বাচ্চা করে নাই।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নর মাদি কনফার্ম আছে ভাইয়া।
সামনেটা এটা মাটিটা ন চা দাম ভাই 3200 টাকা ভাইয়া,
সামনে যেটা এটা হচ্ছে মাদি আর পিছনেরটা হচ্ছে নর। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটার? চাওয়া দাম 3200 টাকা। বেচা বিক্রি ভাই কত থাকবে?
একবার 2500 টাকা ভাই, 2500 টাকা।
একদম 2500 টাকা। এটা কি ফাইনাল ভাই?
জি জি এটা ফাইনাল ভাই, আর কম।
একদম 2500 টাকা হলে আপনারা এই হোয়াইট বার চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর এক পেয়ার রেড কালারের লাহোরি কবুতর দেখতে পারতাছি, চমৎকার দেখতে। ডান পাশে যেটা আছে ভাই এটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
নয় এটা ভাই মাদি। জি
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার ভাই বয়স কেমন চলতেছে?
বয়স আপনার ধরেন 8 থেকে 9 মাস বয়স ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অল্প কয়েকবার ডিম বাচ্চা করছে আর কি, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবো ভাই এই জোড়াটার?
চা দাম 4500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 4500 টাকা।
জি জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শকরা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা, পিছনেরটা হচ্ছে মাদি, এই সামনেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা মুন্ডিয়ান দেখতে পারতাছি। তবে একটু নাড়ায় চাড়ায় যদি দেখাই সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখেন, ভয় পাইতেছে কবুতরগুলো।
ভাই বাচ্চা টপ কোয়ালিটি কথা ভাই, ফ্লোট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
5 ফেদার।
5 ফেদার বয়স, মাত্র 5 ফেদার বয়স।
জি ভাইয়া
ফ্লোর টাচ বডির মাশাআল্লাহ গুড কোয়ালিটি দেখতে পারতেছেন।
জি
সাথে আছে আবার টান কালারের ভিতরে, এটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, একই ঘরের থেকে আসা।
জি জি একই ঘর থেকে আসা। জি ভাইয়া
তো দেখেন চমৎকার দুইটা বেবি, 4 ফেদার বয়সের।
জি 4 ফেদার।
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই রিপন ভাই?
ভাই চা দাম 9500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 9500 টাকা, আলোচনার সুযোগ আছে ভাই, দাম দর করতে পারবেন আমার সম্মানিত দর্শকরা, দামাদামি করে চমৎকার এই প্যাডটা নিতে পারবেন।
জি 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 ভাইয়া
বিশেষ করে যে এখানে যে একটা অ্যান্ডালুজিয়ান ফুললি একদম কি বলে আপনার ফ্লোর টাচ বডির মাশাআল্লাহ টপ কোয়ালিটির অসাধারণ।
জি টপ কোয়ালিটি। জি ভাইয়া
তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি ভাইয়া জি ভাইয়া জি গোল্ডেন কালার অনেকটা ভাই।
ভাই মডার্না দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর কালারের ভিতরে আছে। জি, বয়স কেমন চলতেছে ভাই?
ভাই মাত্র 3 ফেদার ভাইয়া।
মাত্র 3 ফেদার বয়স, খুবই গোলগাল দেখতে পারতেছেন, চমৎকার কালার কোয়ালিটির ভিতরে আছে, 3 ফেদার বয়স।
জি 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 ভাইয়া
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই দাম চাচ্ছেন কত?
চা দাম ভাই 3200 টাকা ভাইয়া।
চাওয়া দাম 3200 টাকা, বাচ্চা বিক্রি ভাই একদম থাকবে সমান সমান 3000 টাকা।
জি একবার 3000 রাখা যাবে সমান সমান ভাইয়া। জি ভাইয়া
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন চমৎকার কালার কোয়ালিটি, এক্সট্রাটা আসতেছে স্টেন্সিল কালারটা।
এই যে স্টেনসিল কালার আস্তে আস্তে হবে ভাইয়া, বুঝছেন? জি ভাইয়া জি, এই যে ফাটতাছে তো।
জি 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 জি, তো 3000 টাকা ফাইনালি নাকি একদম।
জি ভাইয়া
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস রেসার ক্রিম বার রেসার দেখতে পারতেছেন।
জি ভাইয়া প্রেসার
এটা হচ্ছে সিঙ্গেল নর ভাই না?
নর ভাই। জি আরো নর।
আরও কিছু নর আছে। আচ্ছা, আমি সেগুলো দেখাই, আগে একটু এক্সট্রা এটা দেখাই নিই।
জি
দেখেন সুন্দর ক্রিম বার কালারের ভিতরে সিঙ্গেল এক পিস মিলি রেসারের নর আছে। নরটা কত চাচ্ছেন দাম ভাই?
চা দাম 2500 টাকা ভাই।
2500 টাকা চাওয়া দাম।
জি ভাইয়া।
আচ্ছা, আমরা বাকি নরগুলোর সাথে একসাথে দেখাই দেই।
আচ্ছা দেখেন,
দর্শক, আরও একটা সিঙ্গেল নর দিছে ভাই, এটা কি কিসের নর ভাই?
এটা পলিশ নাইলেক্স।
পলিশ লাইনেক্স, এটাও একটা সিঙ্গেল নর, দুইটা নর আছে, দুইটাই রানিং নর।
জি জি জি।
কোন নরটা এখানে ভাই? এই যে পরের নরটা কত থাকবো? এই যে
এটা সেম দাম 2000 পড়বে, একদম 2000 টাকা ভাইয়া।
এটা পড়বে একদম 2000 টাকা নাকি?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর ওটা হচ্ছে 2500 টাকা চাওয়া দাম, এটাও 2000 টাকা ফাইনালি, একদম 2000 টাকা করে দুইটা কবুতরের নর একদম থাকলো।
জি, ওটা দিয়ে একদম 2000 টাকা। জি ভাই জি।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা কি দেখতেছি ভাই?
Long head, blue head.
Long head.
জি
আচ্ছা আচ্ছা, এখানে যে আমরা দেখতেছি এটার কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই, হাতে ডানেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
নর মাদি। জি ভাই, এটা মাস্টার পেয়ার ভাই, এ আমার এখানে ডিম পারছে ভাই।
বয়স কেমন চলতেছে ভাইয়া? মাস্টার পেয়ার।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
চা দাম 4500 টাকা ভাই।
4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 জি।
সাইজ গেট আপনারা লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি ভাইয়ের এক পেয়ার ইংলিশ ক্যারিয়ার, ইংলিশ ক্যারিয়ার, এত বড় সাইজ গেট আপ, আর কবুতরগুলো সামনে চলে আসতেছে, যার কারণে আসলে পুরো বাচ্চা রেখে নিয়ে আসছেন, এই জন্য আরও বেশি ছটফট করতেছে।
কেরিয়ার। জি ভাই। না বাচ্চা ছিল তো ভাই। জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, এটা নটটা ভাই।
আচ্ছা, এটা কি নটটা দেখাইতেছি ভাই?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল দেখেন আর কি করবেন।
আচ্ছা, মানে আসলে কি পুরা বডিটা দেখাইতে পারতাছি না, অনেক বড় মাশাআল্লাহ, আর খুব ছটফটা। এ হচ্ছে মাদি।
মাঝে। জি জি
আচ্ছা, আর এই যে এখন গেছে এই হচ্ছে নর, এই যে দেখেন এই হচ্ছে নটটা, মাশাআল্লাহ। একটা একটা করে দেখাইতেছি, কারণ একটা এক একটা সামনে চলে আসতেছে। তো রিপন ভাই, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা চাওয়া দাম 4500 টাকা।
জি ভাই, এটা চা দাম ভাই 4500 টাকা ভাইয়া। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা হলো বাচ্চা ছাড়া নাকি?
না না, বাচ্চা সহ, ছোট বাচ্চা। হ্যাঁ, ওই বাচ্চারা আমার ফস্টার নাই বর্তমান।
বাচ্চা সহ? বাচ্চা ওদেরই ভাই না?
জি ভাই জি ভাই জি ভাই।
ওদেরই বাচ্চা, বাচ্চা সহ নিতে পারবেন, একটা বাচ্চা, একটা বাচ্চা সহ কোনো দর্শক চাইলে নিতে পারবেন।
একটা বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা নষ্ট হয়েছে। জি জি ভাই,
4500 টাকা চাওয়া দাম, দাম দর করতে পারবেন, বাচ্চা সহ 4500 টাকা চাওয়া দাম, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
চা দাম বাচ্চা সহ।
সমানে দর্শক, আমরা ড্যানিশ দেখতেছি ভাইয়ের, ইয়েলো কালার না ভাইয়া?
জি ভাইয়া,
ইয়েলো কালারের ভিতরে, আর বাম পাশের পিছনে যেটা আছে ওটা মাদি।
ওইটা মাদিটা। জি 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 জি, এটা নয়।
আচ্ছা, সাদা রিং ট্যাগ পরানো আছে, আর এই যে সামনে আছে এটা হচ্ছে নটটা।
জি
আচ্ছা, একটু ঘুরে দেখাই, ফেসটা দেখাই, দেখেন যে চোখগুলো একটু দেখেন, পাথর চোখের, মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের। ভাই জোড়াটা কেমনে কি দাম চাচ্ছেন?
দে চা দাম 2200 টাকা ভাইয়া।
চাওয়া দাম 2200 টাকা, বেচা বিক্রি একদম একদম 1500 টাকা।
জি, একবার 1500 ভাই। জি ভাইয়া।
মাত্র 1500 টাকায় আপনারা বাইরের কাছ থেকে ইয়েলো কালারের রানিং ড্যানিশের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। জি জি
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একজোড়া আমরা ডাউন শেপ ভাই, ডাউন শেপ দেখতেছি।
জি ভাই,
ডানে যেটা আছে এটা কি মাদি?
ওইটা মাদি নর।
বামেরটা হচ্ছে নর, নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস।
জি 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 জি।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আর দুইটা ডিম ক্লিয়ার করছে ভাই, উপরে আছে ডিম।
দুইটা ডিম অলরেডি কমপ্লিট করছে।
জি, কিন্তু ডিম সহ নিতে পারবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 3500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 3500 টাকা। রানিং পেয়ার, দুইটা ডিম সহ নিতে পারবেন, চাওয়া দাম।
একটা বাচ্চাও আছে বড়, অনেক মাদি বাচ্চা ওই উপরে রেখে দিছে এটা।
আচ্ছা আচ্ছা, ওর আগের ঘরের বাচ্চা আছে না?
জি ভাই জি,
আচ্ছা, তো এই জোড়াটা 3500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চা দাম। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, বিগ সাইজের আমরা একদম বিশাল বিগ সাইজের এক জোড়া শৌখিন দেখতে পারতাছি, একদম সাদা দবদবা দেখতে পারতাছেন। ডান পাশে হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ভাই, মাদিটা।
বাম পাশে হচ্ছে মাদি। কবুতর একটু ময়লা হয়েছে ভাই শরীরে, ডিমে বসে আসছিল না?
জি জি, ডিমে বসেছিল ভাই। হ্যাঁ, আবার
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা জোড়াটা দেখতেছি, ছোটো করে দামটা বলেন ভাই।
চা দাম 4500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 4500 টাকা, আলোচনার সুযোগ আছে।
জি জি
সম্মানিত দর্শকরা দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, একটু নাড়াই চাড়াই দেখাই, সাইজ দেখেন মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি
বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক পেয়ার লাহোরি কবুতর দেখতে পারতাছি ভাইয়ের। কালারটা দেখেন, অসাধারণ সুন্দর কালার, স্টেনসিল না ভাইয়া?
জি জি ভাইয়া,
স্টেনসিল কালারের ভিতরে দুইটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে। ডান পাশে আমরা যেটা দেখতেছি ভাই, ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
এটা মাদিটা ভাই, মাদিটা নর। জি জি,
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটি দেখতে পারতেছেন ভাই। কেমনে কি জোড়াটার দামটা ভাই?
চা দাম 6500 টাকা ভাই।
চাওয়া দাম 6500 টাকা। বেচা বিক্রি ভাই কত থাকবে?
একবার ফিক্স 5000 রাখা যাবে ভাই।
একবার ফাইনাল, একবারে ফাইনাল ফিক্সড রাখা যাবে 5000 টাকা।
জি ভাইয়া, 5000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি একটু নাড়ায় চাড়ায় যদি দেখাই, এ হচ্ছে মাদিটা, তাই না ভাই?
না ভাই, বলে এটাই নটটা ভাই।
এটাই নটটা, সরি, এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা।
জি জি জি, এই যে মাদিটা। জি জি, দুটোই সেম সেম এক সাইজ।
দেখেন নর মাদি মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে আরও একটা পেয়ার দেখতেছি, জায়ান্ট হোমা। তবে এখানে একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালার, আর একটা খুবই ইউনিক কালার ব্লু বার্লেস।
জি ভাইয়া,
ব্লু বার্লেস কালারের ভিতরে একটা ব্লু বার্লেস কালার যেটা নর না মাদি ভাই?
এটা মাদিটা ভাইয়া।
ব্লু বার্লেস কালার যেটা, এটাই হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন।
জি
আর এই যে পাশে হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালার, এটা হচ্ছে নর। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, মাদিটা 10 কিলো হয়েছে ভাই, প্রথম ডিম পারছে আমার এখানে ভাই।
আচ্ছা, দর্শক ক্লিয়ার করে প্রথম ডিম দিচ্ছে মাদিটা, তার মানে একদম ইয়াং মাদি, দীর্ঘদিন দর্শক প্রোডাকশন নিতে পারবেন।
জি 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 জি, নটা ডিম বাচ্চা করা আগে।
আর নটটা ফুললি রানিং।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, যদি কারো সিঙ্গেল নিতে চায় ভাই দেওয়া যাবে?
জি জি জি, দেওয়া যাবে ইনশাল্লাহ। জি ভাই, চা দাম ভাই 12,500 টাকা ভাইয়া।
আচ্ছা, তো আমরা জোড়ার দামটা জানতে চাই ভাই। চাওয়া দাম 12,500 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, আলোচনা করতে পারবেন, দাম দর করতে পারবেন, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতাছি। ভাই কি দেখাচ্ছি আমরা?
তো সিরিয়ান কি হোয়াইট বার।
শিয়ান শেকি হোয়াইট বার, মাশাআল্লাহ।
জি ভাইয়া,
দেখেন এই যে সামনে যেটা আছে ভাইয়া, এটা নটটা, হাতের বামেরটা হচ্ছে মাদি।
এটা নটটা ভাইয়া, মাদি। জি জি, ইনশাল্লাহ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাইয়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। খুব চমৎকার একটা সেম টু সেম কালারের জোড়া।
জি জি জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সম্মানিত দর্শকরা। দামটা ভাই কেমনে কি চাচ্ছেন এই জোড়াটার ভাইয়া?
চা দাম 11,500 টাকা ভাইয়া।
11,500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক, ফোন দিবেন, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
ডান পাশে নর দেখতেছেন আর বাম পাশে হচ্ছে মাদি।
জি, নর হচ্ছে মাদি বড় ভাই হিসাবে।
জি, একটু ঘুরে দেখাই দর্শকদের, দেখেন।
জি, স্টেনসিল বার সব কিছু আছে ইনশাল্লাহ।
জি, দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতেছি। ভাই কি দেখা দিতেছি এখন?
জি ভাইয়া, সিরিয়ান শেখি ওপাল।
সিরিয়ান সে কি ওপাল কালার?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওপাল কালারের ভিতরে একটা জোড়া। সামনে যেটা আছে ভাইয়া এটা মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
মাদিটা ভাইয়া নর। জি, রানিং পেয়ার ভাই।
আর এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 জি, হোয়াইট বার স্টেন্সিল কালার দেখাইলাম।
ওপাল কালার দেখাইলাম আমরা, তারপরে হোয়াইট বার দেখাইলাম, স্টেসিল কালার দেখাইলাম, বিভিন্ন মানে কালার কোয়ালিটির ভিতরে আছে সিরিয়ান শেকিগুলা, এবং সবগুলো হচ্ছে রানিং।
জি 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 ভাই, এটা একটা বাচ্চা আছে, বাচ্চাদের দেখাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও আছে না?
জি জি জি, দেখ বাচ্চা দেখাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাটাও ভাই দেখাইবো দর্শক, যদি কেউ চান এইভাবে নিতে পারবেন।
জি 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 জি
এই যে মাশাআল্লাহ সেম কালার একটা বাচ্চা দেখেন, সেম কালারের একটা বাচ্চা সহ আছে।
জি জি জি
এখন আপনারা ডান পাশে দেখতেছেন মাস্টার পেয়ারটা, আর বামে আছে বেবিটা।
জি ভাইয়া,
বেবিটা কয় ফেদার গেছে ভাই?
জিরো ফেদার ভাই। জি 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 জি, আলাদা করে বাপ্পা কাছ থেকে ভাই।
জিরো ফেদারের বাচ্চা না? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো ভাই কেমনে কি ভাই বলেন তো, মানে এই ফুল প্যাকেজ বাচ্চা সহ মাস্টার পেয়ারটা 12,500 টাকা চাওয়া দাম।
বা চা দাম 12,500 টাকা ভাইয়া। জি ভাইয়া, বাচ্চা সহ 500 টাকা। জি ভাইয়া, দেখেন
আচ্ছা, একটু নাড়ায় চাড়ায় দিই, এক জায়গায় আছে দেখেন, 12,500 টাকা হচ্ছে চাওয়া দাম। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সব লেসি অনেক সুন্দর ভাই, পাখায় লেস সহ।
চমৎকার একটা জোড়া মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজ, দেখেন চমৎকার মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজ।
জি জি
আশা করি সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার দেখতেছি সিরিয়ান শেকি।
জি ভাইয়া, স্টেন্সিল কালার।
দেখেন এটা আবার কালার হচ্ছে Stencil colour.
জি জি জি
দেখেন চমৎকার কিন্তু আজকে কালার কম্বিনেশনের বেশ কিছু সিরিয়ান শেকি আছে ভাইয়ের কাছে।
জি,
এখানে ডান পাশে আমরা দেখতেছি হচ্ছে মাদিটা, ডান পাশে দেখতেছেন আপনারা মাদিরা, আর এই যে বাম পাশে হচ্ছে নর।
মাদিটা। জি ভাইয়া, জি
সাইজ দেখেন, গলার হাইট দেখেন, মানে মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
জি
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, এটা চা দাম 12,500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 12,500 টাকা, দাম দর করতে পারবো আমার সম্মানিত দর্শকরা, দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি, আলাদা সুযোগ আছে। জি ভাইয়া,
মাশাআল্লাহ দেখেন সাইজ গেটআপ দেখেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে চাওয়া দাম, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া,
কবুতরের কালার কোয়ালিটি গেটআপ মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি
মাদিটা বেশি দেন ভাই।
দেখেন। আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘাড়ায় নাড়ায় চাড়ায় সময় নিয়ে দেখাচ্ছি।
জি ভাইয়া, দেখা।
মাশাআল্লাহ দর্শক, বিশাল বিগ সাইজের ভিতরে আমরা এক পেয়ার রোমান গাল কবুতর দেখতে পারতাছি। বাইরে একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতাছেন। পায়ের ফেদার না থাকলে মোটামুটি মুন্ডিয়ান বলা যেত, বিগ সাইজের ভিতরে আছে।
জি জি, বিগ সাইজ,
আর পায়ের ফেদার সাইজ দেখেন, কাটা কাটা, তারপরেও কিন্তু এই যে দেখেন বিশাল সাইজের।
এটা খুব কাটা ভাই কিন্তু। হ্যাঁ
ভাই এটার মাস্টার পেয়ারটা আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই দাম চাচ্ছেন কত?
জি ভাই, মাস্টার ভাই। জি জি জি, চা দাম 4,500 টাকা ভাইয়া,
4,400 টাকা, 500 টাকা, 4,500 টাকা হচ্ছে চাওয়া দাম।
500 টাকা। জি ভাইয়া, চা দাম
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন দর্শকরা। আমি যেটা হাতে ধরছি ভাই এটা হচ্ছে নর, আর এই হচ্ছে মাদি।
দর। জি জি, মাদিটা। জি, same quality ভাই।
আচ্ছা আচ্ছা, master pair same size same কোয়ালিটির ভিতরে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। 4,500 টাকা চাওয়া দাম, দাম দর করতে পারবেন আপনারা।